আসসালামু আলাইকুম, SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার পিকিং স্টার হাঁস আজকে তেইশ দিন বয়স। তেইশ দিনে ওজনটা আপনাদের আসলে জানাতে জানাতে চাচ্ছি। আমি এখনও ভুট্টা ফার্মেন্টেশন শুরু করতে পারিনি, বিভিন্ন ব্যস্ততার কারণে সময় দেয়া হচ্ছে না। এখন রাত আটটা বাজে, এই আসে আপনাদের এই ভিডিও দেওয়ার জন্যেই আজকে আসলে আসা। কত ওজন হয়েছে সেটা আর কি দেওয়ার দরকার, এই জন্যই মনে করলাম যে আমার নিজেরও আমি দেখতে পারিনি, নিজেও দুই দিন ধরে আমি হাঁসের কাছে আসতে পারি নাই, এই আজকে এই জন্য আসলাম। আমরা দেখি যে আসলে এর ওজনটা কতটুকু আছে। এরা খেয়েছে, প্রথমে বলে রাখি, এরা খেয়েছে পাঁচ ছয় বস্তা অলরেডি খেয়েছে, তিনশো কেজি খেয়েছে, সাত বস্তা শুরু করছে, ছয় বস্তা খেয়েছে। আর পুরোপুরি পানি ফার্মেন্টেডের মাধ্যমেই চলছে কিন্তু, মানে পানি পানি ফার্মেন্টেড ছাড়া অন্য কোনো ভিটামিনও দেয়নি, কোনো কিছু দেয়নি, শুধু থায়াবিন একটা ডোজ করছি, থায়াবিনের একবারের ডোজ করা আছে, আর অন্য কোনো ডোজ করা নেই। তো আজকে এখন আমরা দেখব যে তেইশ দিনের ওজনটা আমি আজকে দেখে নিই আর কি। এইখানে ওজন এনে জিরো করা আছে, দেখেন। এখন আমরা দেখি আর কি। ধরো কয়টা হয়েছে? তিনটা হয়েছে, তিনটারই তো জায়গা নেই।
তিন কেজি আটশো, তিন কেজি নয়শো।
তিনটায় হচ্ছে চার কেজি নয়শো, তিনটায় হচ্ছে চার কেজি নয়শো, নামাই দাও। তিনটায় চার কেজি নয়শো, এভারেজ এসেছে এক কেজি ছয়শো গ্রামের মতো। আলহামদুলিল্লাহ। এটা আসলে ওজনটা কতটুকু ঠিক আছে, আমি তো আসলে প্রথম, আপনারা যারা করেন, যারা এক্সপার্ট আছেন এই বিষয়ে, এই এই হাঁস করেছেন এর আগে, সেটা দেখেন। খুব বেশি ছোট বড় নাই, এই একটা দুটার মধ্যে ছোট দেখা যাচ্ছে, বাকি সবগুলো কিন্তু সাইজ একই। দেখেন পালকগুলো সব বের হয়ে আসছে, সাদা রঙের, সাদা রং ধারণ করেছে সবগুলোই, মোটামুটি একটা পর্যায়ে চলে এসেছে। এরা সারাদিন আমার বাইরের যে জায়গাটা আছে ওইখানে নেট দিয়ে ঘিরে রেখেছি, ওইখানে থাকে, আর রাতের বেলা এখানে আসে। রাত সকাল দশটার মধ্যে এদেরকে বের করে দিই, আর এরা এখানে চলে আসে। তো এক কেজি ছয়শো গ্রাম হয়েছে, ছয় বস্তা খাবার খেয়েছে, ছয় বস্তা খাবার খেয়ে এই এই সাত নম্বর বস্তা কেবল চলছে, এই যে সাত বস্তার এটা চলতেছে।
এই হচ্ছে আমার আপডেট। এর নতুন এখন কোনো কোনো খবর নাই। দেখি আমি ভুট্টা ফার্মেন্ট, ভুট্টাটা সব নেওয়া কমপ্লিট হয়েছে। আমি সয়াবিনও ম্যানেজ করেছি, সয়াবিন গোটা দানাটাও ম্যানেজ করেছি। আমার কাছে সয়াবিন খৈলেও আছে। দুইটা দিয়ে দুইটাকেই টেস্ট করব কোনটা দিয়ে কি হয়। হ্যাঁ, দুটাই আমার কাছে আছে, আমি দুটাই ম্যানেজ করেছি। এখন শুধু প্রয়োগ করা বাকি। কালকে ইনশাল্লাহ এই কারেন্ট ছিল না সারাদিন, এই জন্যে ভুট্টাটা ভাঙাতে পারেনি। আমি কালকে ভুট্টাটা ভাঙালে আগামীকালে ভুট্টা তৈরি করে পরশু দিন থেকে খাওয়াবো ইনশাল্লাহ। এবং এখন যেহেতু খাচ্ছে বেশি, এখন মনে হয় শুরু করা যায় যে এটার হচ্ছে। এবং এদের হাঁটা চলা নবাবির মতো, দেখেন কিন্তু অনেক স্লো হাঁটে। সাইজ দেখেন মাশাল্লাহ, যে ফার্মেন্টেড পানি চলছে এখানে, খাবার ভাড়া পানির ভাড়া দেয়া আছে। তো আজকে এ পর্যন্তই। আমার এতক্ষণ যারা সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকিয়েন। পরে অন্য কোনো ভিডিও আপনাদের সামনে হাজির হব। তত ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম।